কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আমার একটা আর মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। কিছু আর মাছ নিয়ে নিলাম, তার মধ্যে হলুদ আর নুন ভালো করে মাখিয়ে নিলাম। তো রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তোমরা রেসিপিটা like and share and comment করো, আমার নতুন চ্যানেল এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা এবার গরম করে নেব কিছুক্ষণ। তার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ছাড়ার ভিডিওটা দেখাতে পারিনি, কারণ ভিডিও করার কেউ ছিল না, সেই জন্য। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে দুই পিস ভেজে তুলে রাখবো। তুলে রেখে তারপরে টমেটো, পেঁয়াজ, তেজপাতা, সাদা জিরে আর আদা রসুন পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। কড়াইতে যে মাছ ভাজার তেলটা থাকবে তার মধ্যেই তেজপাতা, সাদা জিরে, পেঁয়াজ সবগুলো একসাথে দিয়ে দেব। দিয়ে তারপরে সেটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা রঙটা চেঞ্জ হয়ে গেলে তার মধ্যে টমেটোমের টুকরোগুলো দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। যত কষাবে তাহলে রান্নাটা ভালো হবে। দেখছো পেঁয়াজগুলো আমি অনেকক্ষণ ধরে ভাজছি, তোমরাও পেঁয়াজগুলোকে এইভাবে ভেজে নিও একটু সময় নিয়ে। লাইক আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা যদি ভালো লাগে। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো যতক্ষণ না টমেটোটা তেল আর পেঁয়াজের সাথে গলে যায়। ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না তেল কালারটা চেঞ্জ হয়ে তেলের তেলটা ছাড়তে থাকে টমেটো আর পেঁয়াজ থেকে। তার মধ্যে একটু চিনি দিয়ে দেবো যাতে রান্নাটা কালারটা ভালো হয়। চিনি দিলে রান্নাতে অন্যরকমই একটা টেস্ট আসে। তার মধ্যে এবার ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন বাটা সব একসঙ্গে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো।
খুব সাবধানে নাড়াচাড়া করো, কারণ আদা পেঁয়াজ বাটা রসুনের রসুন বাটা তেলের মধ্যে দিলে ছিটকায় খুব গায়ের মধ্যে। তার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন এক চামচ করে আমি দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দিও। দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। ভালো করে ভেজে নিয়ে যখন দেখবে ধরে ধরে আসছে, তার মধ্যে একটু জল দিয়ে দেবে। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে থাকবে। যত তুমি তরকারি কষাবে তত তোমার তরকারির টেস্ট ভালো হবে। প্রায় আমি এখানে চার পাঁচ মিনিট ধরে গ্যাসের আঁচটা কমিয়ে কষাতে থেকেছি। তারপরে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। আমি এই মাছটা কষা কষা করেই রান্না করছি, সেই জন্য মাছের মধ্যে অন্য কিছু আলু দিচ্ছি না, শুধু মাছটাই করছি। আর আর মাছ এমনি খেতে খুব ভালো লাগে, আর মাছ মাখা মাখা যত ঝোলটা হবে সেটাই খেতে ভালো লাগবে। তারপরে ভেজে তুলে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে নাড়াচাড়া করতে থাকবো। দিয়ে কিছুক্ষণ জলটা ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবে তোমাদের যদি মনে হয়। আমি এখানে শাহি গরম মশলা অ্যাড করেছি, তোমরা তোমাদের পছন্দ মতন গরম মশলা এখানে তোমরা দিয়ে দেবে। Thank you আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।